তো আমি, হ্যাঁ বলুন বলুন।
আমি এখানে একটা মার্জনা করবেন, একটা ব্যক্তিগত প্রশ্ন এবং কৌতূহলের প্রশ্ন। আপনি 2002 বছর আগে, মানে 22 সালের আমার একটি সাক্ষাৎকারে বলেছিলেন যে আপনার বাবা রাজনীতি করতেন, 16 বছরে আপনি বাবাকে হারান, খুব কষ্ট করে তারপরে জীবন সংগ্রাম করে আপনাকে বড় হতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবা কোন রাজনীতি করতেন?
বাবা বাম রাজনীতি করতেন এবং আমার পরিবারের আজও আমার পরিবারের অনেকেই বাম রাজনীতির সঙ্গে যুক্ত।
হ্যাঁ, আচ্ছা।
আমার বাম রাজনীতি করা কাজিন ব্রাদার কালকে আমাকে মেসেজ পাঠিয়েছেন, আমরা মর্মাহত।
হুম
আমি প্রশ্ন করেছি কেন মর্মাহত, তার উত্তর এখনো পর্যন্ত আসেনি। আমার বাবার কাকা, তিনি হাওড়া জেলার কৃষক সভার প্রতিষ্ঠাতা সদস্য অন্যান্যদের সঙ্গে। ফলে রাজনীতির প্রতি লক্ষ্য আমার অনেক দিনই আছে, কিন্তু বাবার মৃত্যুর পরে কিছু ডায়েরি বা কিছু নোটস আমার হাতে আসে, যেটা দেখে আমি বুঝি যে আমার বাবা কতটা শেষের দিকে, বামফ্রন্ট সরকার যখন এসছে ঠিক তার আগে থেকে এবং খানিকটা পরে পর্যন্ত কীভাবে হতাশ হয়ে পড়েছিলেন এই রাজনীতিতে।
হুম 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 হুম
এবং তারপরে আমি লক্ষ্য করতে থাকি যে তখন আমাদের খুবই দুঃসময় আমাদের পরিবারের।
হুম
আমি লক্ষ্য করতে থাকি যে আমার বাবা যে আত্মত্যাগ করে গেছেন, তার ফলে আমাদের টাকা পয়সা বিশেষ কিছুই ছিল না, কিছুই প্রায় ছিল না। তো তার জন্য আমি একটা সামান্য চাকরি চেয়েছিলাম। তো বিশদ আর বলতে চাই না, এটা বয়সে বলার পরিসর নয়।
হুম
আমার চাকরি হয়নি, কিন্তু অন্য অনেকের চাকরি হয়ে গেছে, হয়ে গিয়েছিল। তো যাই হোক, যদি চাকরি হতো তাহলে আমি বামফ্রন্ট করতাম, না হলে করতাম না, এরকম বিষয় নয়।
হুম
কিন্তু তাদের রাজনীতি আমার সম্পূর্ণ একটা কিছু স্লোগান সর্বস্ব আর কিছু ডগমা দেওয়া রাজনীতি বলে মনে হয়েছে, যেখানে সিরিয়াস কোনো রাজনীতির লোকজন সিরিয়াসলি যারা ভাবেন তারা যেতে পারবেন বলে মনে হয় না।
হুম ইন্টারেস্টিংলি আপনার বাড়িতে প্রথম যখন গেছিলাম, ভাবো ভাবা প্র্যাকটিস করো, ঋত্বিক ঘটকের সেই কথা।
হুম হুম
ঋত্বিক ঘটক সম্পর্কেও কিন্তু বামপন্থীদের মোহভঙ্গ হয়েছিল। প্রথমে কোমল গান্ধার তৈরির পর থেকে একটা ডিফারেন্স শুরু হয়, সুবর্ণরেখা করার পর তো একেবারে সেই সম্পূর্ণ মোহভঙ্গ আমি বলতে পারি।
হুম হুম হুম
তো কোথাও একটা বামপন্থী মানুষদের সঙ্গে বামপন্থী দলের একটা তফাৎ তৈরি হচ্ছিল, যেটা
খুব খুব খুব। আমি এই মুহূর্তে পরপর কতকগুলো নাম বলে যেতে পারি যারা বাংলা সংস্কৃতি জগতে অত্যন্ত নামকরা ব্যক্তিত্ব, কমিউনিস্ট পার্টির সঙ্গে ছিলেন, তারপর থাকতে পারেননি, চলে গেছেন। আমার ভিউটা সম্পূর্ণ চেঞ্জ করে দিয়েছিল যখন আমি প্রথম, না তার আগে আমি যখন প্রথম একটা নাটক শুনি, তার নাম রেডিও নাটক স্বীকারোক্তি, সমরেশ বসুর গল্প।
সলিল চৌধুরী। আচ্ছা। হুম।
পরে আমি গল্পটা পড়ি, আমি পড়ে দেখি ও বাবা, এই তো এর সঙ্গে তো প্রচুর মিল আছে মানুষের, মানে যারা রাজনীতি করেছেন তাদের।
হ্যাঁ
তারপর আস্তে আস্তে জানতে পারি অজিতেশ বন্দ্যোপাধ্যায়, সলিল চৌধুরীর কথা আপনি বললেন, এরকম বহু মানুষ ছিলেন কিন্তু বামপন্থা থেকে সরে গেলেন।
হ্যাঁ।
কেন সরে গেলেন তার বিশ্লেষণ আজও হয়েছে কিনা, তারা নিজের মতো করে বলেছেন যে আমি আর মানিয়ে চলতে পারলাম না, সেই জন্য আমি সরে এলাম।
এখানে আমি যদি একটু বাস্তবের মাটিতে আসি, যে কোথাও একটা আবার বলছি যে দলীয় অনুশাসন, সেটা কিন্তু অনেক সময় সৃষ্টিশীল মানুষের স্বাধীনতার প্রকাশের গলা টিপতে আসে।
অবশ্যই।
আমি বলছি এই একই জিনিস নাট্য আন্দোলনের বহু দিকপালকে সরে যেতে হয়, এই একই জিনিস আজকে বিচারপতির আসন থেকে রাজনৈতিক দলে যোগ দেওয়া অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ক্ষেত্রে হবে না তো?
হুম হুম
একজন স্বাধীন মানুষ যিনি পেশাগতভাবে এত বছর ধরে সফল হয়েছেন, আজকে দলীয় অনুশাসন, আমি কোট আনকোট বলছি, সেটা কোথাও গলায় ফাঁস হিসেবে চেপে বসবে না তো?
না, আমি আমি না, আমি তো সব জেনে শুনেই এসছি, সব জেনে শুনেই এসছি। আমি যে বাম দল রাজনীতিতে কেন গেলাম না, প্রস্তাব থাকা সত্ত্বেও কেন ভোটে দাঁড়ালাম না কোনো একটা আসন থেকে, তার মধ্যে অনেকগুলো কারণের মধ্যে একটা হচ্ছে যে এই CPIM
হুম হুম
রাজনৈতিক চলন আমার কাছে অত্যন্ত ভজকট বলে মনে হয়েছে। ভজকট ব্যাপারটা বাঙালি কখন ইউজ করে জানেন তো?
হুম
যখন সে খুব কনফিউজড, কিছু বুঝতেই পারছে না ভেতরে কি হচ্ছে বাইরে কি হচ্ছে, সেটা আমাকে দূরে সরিয়ে দেওয়ার একটা অন্যতম বড় কারণ।
হুম।
আর
কিন্তু আজকে যে পার্টিতে আপনি যোগ দিয়েছেন সেটাও CPIM এর মতোই রেজিমেন্টেড পার্টি, ক্যাডার ভিত্তিক পার্টি।
হুম হুম
রেজিমেন্টেশন যদি বলেন BJP আর বামপন্থী পার্টিতে খুব তফাৎ, কিন্তু রেজিমেন্টেশনের দিক থেকে অন্তত নেই, আদর্শগত তো বিপুল ফারাক।
হুম একটা হ্যাঁ নেই, কিন্তু কিন্তু আমার সঙ্গে মিল যেটা, সেটা হচ্ছে যে আমি ধর্মাচরণ পালন করি, আমি ওপরওয়ালায় বিশ্বাস করি।
হ্যাঁ। হুম
সাধারণভাবে যাকে যেভাবে ওই দুর্গা ঠাকুর লক্ষ্মী ঠাকুর বলা হয় সেটা নয়, আমার কাছে ওপরওয়ালা বলে একটা জিনিস আছে, সেটাই বিশ্বাস করি, যেটায় এই CPIM বিশ্বাস করে না।
হুম।
আমি ইচ্ছে করি কমিউনিস্ট কথাটা বললাম না, আমার খুব সন্দেহ আছে এরা কমিউনিস্ট কিনা আসলে। তো
বেশ, হ্যাঁ,
সেই জন্য আমার সঙ্গে কখনোই মিল হতে পারতো না।
আচ্ছা, বেশ।